4 থেকে 5 বছর মেয়ে বাচ্চাদের জন্য প্যান্ট পায়জামা কাটিং এর নিয়ম। এখানে কাপড়টা 4 পাট করতে হবে, কাপড়ের ভাঁজটা দিতে হবে 13 ইঞ্চি। এটা 13 ইঞ্চিতে ভাঁজটা দেওয়ার পরে এখানে এলাস্টিক ভাঙার জন্য কাপড় নিতে হবে। এখান থেকে লম্বাটা দিতে হবে, লম্বা 24 থেকে 25 ইঞ্চি লম্বা দিয়ে নিব। এখানে মার্জিন দিয়ে নিব। এখন এখান থেকে হাইয়ের মাপ নামিয়ে নিতে হবে 9 ইঞ্চি। 9 ইঞ্চি এখানে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এখানে হাইয়ের রাউন্ড শেপ দেওয়ার জন্য 1.5 ইঞ্চি কাপড় নিতে হবে। এখানে মার্জিনটা এইভাবে সুন্দর করে দিয়ে নিতে হবে। এখান থেকে এখানে যা আসবে ফিতাটা এখানে সুন্দর করে মাঝখানে একটা ভাঁজ দিয়ে এখানে একটা চিহ্ন দেবে। এখান থেকে যা আছে এই মাপটা নিচে এখানে চিহ্ন করে নিব। সোজা মার্জিন টেনে নিব। নিচের মুহুরিটা দেবো 10 ইঞ্চি, এ পাশে 2.5 ইঞ্চি, এ পাশে 2.5 ইঞ্চি, অর্থাৎ দাগের দুই পাশে মিলে 5 ইঞ্চি নিতে হবে। তারপরে সুন্দর করে এখানে স্কেলের সাহায্যে মার্জিন দিয়ে নিতে হবে। নিচেও সুন্দর করে এইভাবে মার্জিন টেনে নিতে হবে। এইভাবে মার্জিনটা হয়ে গেলে আপনারা সুন্দর করে এই দাগ অনুযায়ী কাটিং করে নেবেন। আপনারা যারা প্রথম থেকে দর্জি কাজ শিখতেছেন, তো আপনারা এই পেজের ভিডিওগুলো যদি নিয়মিত দেখেন তাহলে খুব সহজে দর্জি কাজ শিখতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে আমি কাটিংটা করে নিলাম, ঠিক আছে। আপনারা এইভাবে সুন্দর করে কাটিংটা করে নেবেন। আর যে নিচের যে অংশটা আছে ভালো করে খেয়াল করেন, নিচের যে অংশটা আছে এই অংশটা কিন্তু এখানে নিচের মুহুরিতে মুড়িয়ে দেওয়ার জন্য কাপড়টা, এই কাপড়টা, ঠিক আছে, এই কাপড়টা এখানে এভাবে ভাঁজ করে নিতে হবে। তো দর্শক আশা করি খুব সহজে বুঝতে পারছেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।